নমস্কার, কেকাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। কিভাবে খুব অল্প সময়ে ঝকঝকে করে রাখা যায় তরকারি করবার বটি, সেটাই আমি আপনাদের করে দেখাচ্ছি। এই জন্য এখানে আমি একটা বটি নিয়ে নিয়েছি। যেহেতু বটিটা তরকারি করবার তরকারি করতে করতে এখানে নানা রকম দাগ পড়ে যায়, কালচে হয়ে যায়, কিন্তু ঘরোয়া পদ্ধতি অবলম্বন করে আমার ঘরে যেই উপকরণ আছে সেটা দিয়েই বটিটাকে অল্প সময়ের মধ্যে ঝকঝক করা যায়। এই জন্য এখানে আমি প্রথমে নিয়ে নেব এরকম একটা টুকরো লেবু, পাতিলেবু। পাতিলেবুটা একটু বড় করে নিতে হবে। এবার পাতিলেবুটাকে দিয়ে সামান্য পাতিলেবুটা একটু জলে ভিজিয়ে নেব যাতে রসটা তাড়াতাড়ি বেরিয়ে যায়। বটিটা কিন্তু শুকনো রাখতে হবে, ভেজানো যাবে না। এবার পাতিলেবুটাকে দিয়ে খুব ভালো মতো এইভাবে কিছুক্ষণ ঘষে নেব। শুকনো অবস্থাতেই ভেজানো পাতিলেবুটাকে দিয়ে এইভাবে ঘষে নিতে হবে। বেশ খানিকক্ষণ এপিট ওপিট করে আমি বটিটাকে ঘষে নিচ্ছি। যেহেতু পাতিলেবু, এখানে পাতিলেবুর রসটা দিচ্ছি, সেই জন্য এখানে আগে আর কিছু দেওয়া যাবে না। কিছুক্ষণ এই পাতিলেবুটা ঘষে এই যাতে রসটা এই ময়লাগুলোর মধ্যে ভালো মতো গিয়ে পরিষ্কার করতে পারে, সেই জন্য কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ রেখে দেওয়ার পর আমি এরকম নিয়ে এলাম একটা কলগেট। কলগেট সবার বাড়িতেই থাকে, সেই মতো আমি কলগেটের কিছুটা পেস্ট বের করে বটিটার উপরে প্রথমে দিয়ে দেবো। এর আগে কিন্তু বটিটা ধোয়া যাবে না, লেবুর রস দিয়ে রেখেছিলাম মিনিট দশেক। এবার এই কলগেটটা দিয়ে সেই লেবুটার দিয়েই, এই লেবুর এই খোসাটা দিয়ে যেটা দিয়ে আমি আগে ঘষেছি, এইভাবে কলগেটটাকে পুরো বটিটার এই কাটার অংশগুলোতে এইভাবে মাখিয়ে দেব। দু পিঠ এইভাবে কিছুক্ষণ মাখিয়ে আমি রেখে দেবো। মিনিট পাঁচেক মতো এই মাখানো অংশটা রেখে দিলে আস্তে আস্তে ময়লাটা ঠিক মতো কেটে নেবে। এই পিঠটাও আমি ঠিক একইভাবে সেই পেস্টটাতেই করে দিচ্ছি। পেস্ট কিন্তু খুব বেশি লাগবে না, সামান্য একটু দিলেই হয়ে যাবে। এইভাবে ঘষে এবার আমি কিছুক্ষণ পর এটা নিয়ে যাব সিঙ্কে। আপনারা ইচ্ছে করলে কোনো তোলা বাটিতে বা বালতিতে জল নিয়েও এটা পরিষ্কার করতে পারেন। আমি তার আগে নিয়ে যাওয়ার আগে কিছুক্ষণ রেখে আবার আরেকটু ঘষে দিলাম। এবার আমি সিঙ্কে কলটা ছেড়ে দিলাম। এবার বাসন মাজার যেই এরকম জালি থাকে বা যে কোনো কিছু দিয়েই একটু খসখসে হলে ভালো হয়, এইভাবে ঘষে ঘষে দিতে হবে যাতে ময়লাগুলো খুব সহজেই উঠে যায়, ঝকঝক করে। আমি এইভাবে ঘষে নিয়েছি। কালারটা দেখতেই পাচ্ছেন কীরকম রূপালি কালার হয়ে গেছে, ময়লাগুলো খুব ভালো মতো উঠে গেছে। আমার এইভাবে বটি পরিষ্কারটা আশা করি আপনাদের ভালো লাগবে বাড়িতে।